হ্যালো ফ্রেন্ডস, আমি আদিত্য। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কমপিউটার কিভাবে তোমার কমপিউটার কিভাবে পরিষ্কার রাখবে, কমপিউটার কিভাবে হ্যাসেল ফ্রি ইউজ করবে। অনেক সময় যেটা হয় যে তুমি কমপিউটার চালাচ্ছ, প্রবলেম হচ্ছে বা কমপিউটার স্লো করছে, সেটা কেন হয়? সেটা হচ্ছে তোমার অনেক হিস্ট্রি ফাইল তৈরি হয়ে যায়, অনেক জাঙ্ক ফাইল তৈরি হয়ে যায়। জাঙ্ক ফাইলগুলো ডিলিট করার প্রয়োজন, সেগুলো ডিলিট করে দিলে তাহলে তোমার কমপিউটার হ্যাসেল ফ্রি থাকবে, স্পিড স্পিডে চলবে, হ্যাং করবে না। দেখো জাঙ্ক ফাইলগুলো কীভাবে ডিলিট করতে হয়, তুমি সি ক্লিনার গুগলে যাও, গুগল ডট কম সার্চ করো, গুগল ডট কমে গিয়ে সি ক্লিনার বলে একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা ইনস্টল করে নাও। এটা একটা ফ্রি সফটওয়্যার, তাই তোমার কোনো অসুবিধা হবে না। এই সফটওয়্যারটা ইনস্টল করে নাও, ঠিক আছে? এখানে ক্লিক করো, ডাউনলোড লেটেস্ট ভার্সন। এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, ওই জন্য আর ডাউনলোড করছি না, ওই ডাউনলোডটা ক্যান্সেল করে দিলাম। ডাউনলোড করার পরে ওটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে ওটা ওপেন করবে, ফাইলটা সি ক্লিনার সফটওয়্যারটাকে ওপেন করবে। এই এই সফটওয়্যারটা আসবে, এখানের মধ্যে তুমি যেটা করবে, রান ক্লিনারে ক্লিক করবে, দেন ওকে। দেখো এখানের মধ্যে এরা জিজ্ঞেস করছে যে তুমি গুগল ক্রোমের হিস্ট্রি ফাইলগুলো ডিলিট করতে চাও কিনা, তুমি ইয়েস করে দাও। কেচ ডিলিট করতে চাও কিনা, ইয়েস করে দাও। এটা হয়ে গেল, তুমি অ্যানালাইজে ক্লিক করো। দেখো এখানে কি কি ডিলিট করতে হবে, কি কি ওরা সেগুলো ফাইল একটা কপি করে নিয়েছে, সব টেম্পোরারি ফাইলগুলোকে, হিস্ট্রি ফাইলগুলোকে ওরা নিয়ে নিয়েছে। এবারে তুমি অ্যানালাইজ করো, যেগুলো যেগুলো আনওয়ান্টেড সেগুলো ওরা ডিলিট করে দেবে, বাকিগুলো রেখে দেবে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমার কমপিউটার ক্লিন হয়ে গেল। এটা হচ্ছে তুমি হিস্ট্রি ফাইল ক্লিন করলে। এবারে তুমি এছাড়াও রেজিস্ট্রি বলে কিছু জিনিস থাকে, সেগুলো ডিলিট করে দেওয়া প্রয়োজন। এখানের মধ্যে সমস্তগুলোকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে স্ক্যান ফর ইস্যুজে ক্লিক করবে।
এবার fix selected issues. Do you want to backup change to the registry? তোমার ব্যাকআপ প্রয়োজন হলে রাখবে, সাধারণত রাখার প্রয়োজন হয় না, তাই তুমি নো করে দাও। যদি তোমার কোনো খুব ইম্পর্টেন্ট কাজ থাকে তাহলে তুমি সেক্ষেত্রে রাখতে পারো ব্যাকআপ, আর এছাড়া তোমার দরকার নেই, তুমি নো করে দাও, কোনো অসুবিধা নেই। Fix all selected issues, close. এভাবে তোমার কম্পিউটারের হিস্ট্রি ডিলিট করা যাবে আর কম্পিউটার অনেক ভালো থাকবে। আর এছাড়াও আরেকটা জিনিস আছে, ডিএলএল এরর বলে আরেকটা জিনিস আছে, আরেকটা কতগুলো ফাইল থাকে, সেগুলোর জন্য কম্পিউটার অনেক সময় অনেক প্রবলেম হয়, সেগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটাই, thank you.